সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সে ঐতিহাসিক কাঙ্ক্ষিত উত্তরবঙ্গের সর্ববৃহৎ মহিষের হাট, রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট, এই রাজশাহী সিটি হাটে দর্শক। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর পালার উপযোগী যে মহিষের বাচ্চাগুলো আছে দর্শক, এই মহিষের বাচ্চাগুলো কেমন কি দরে কেনা বেচা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আজকে কিন্তু চলে এসেছে আপনাদের সকলের সুপরিচিত সেই চাচার ডগায়। চাচা কিন্তু এই যে সামনে থেকে দেখাশোনা করতেছে যে মালের কি অবস্থা একটু। আর বিভিন্ন জায়গা থেকে যারা আসতে চাচ্ছেন, সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটারের মতো। এই যে দেখেন, এগুলোই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো ভিডিওতে, যেগুলো দেখতে পাচ্ছেন যে কেমন কি দরে বেচা কিনা চলতেছে। তো চলুন আর কথা বাড়াবো না, একটু দেখানোর চেষ্টা করি আর আপনাদেরকে দামের ধারণা দেওয়ার চেষ্টা করি যে কেমন কি দরে বেচা কিনা করবে এই মালগুলো। চলুন আর দেরি করবো না, একটু ভাইদের সাথে কথা বলি। এই যে দেখেন, এই যে দাম দর চলতেছে কিন্তু অলরেডি দাম দর চলতেছে। এই যে লাইভ এসে দাম দর করে তারপরে কিন্তু এই মালগুলো নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। একটু পা থেকে মাথা পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এই যে মাশাআল্লাহ। একটু কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওই যে ওঠে ভাই,
এই যে ভাইকে পাইছি, ভালো আছেন? এই যে দামাদামি চলতেছে কিন্তু অলরেডি। এই যে ভাই কয়টা ছিল আজকে সেটা বলেন শুধু, কয়টা ছিল?
30টা।
30 পিস।
হ্যাঁ
30 পিস, মাশাআল্লাহ, 30 পিস, 30 পিস আছে। চাচার কাছে যাবো একটু পিছনে, চাচা একটু ভালো বলতে পারবে, যিনি উনি মহাজন, বুঝতে পারতেছেন। এই যে দেখেন চাচা যেহেতু মহাজন, চাচার সাথে একটু কথা বলে, চাচার সাথে কথা বলে মজাই আলাদা। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ কাকা ভাই, ওয়ালাইকুম সালাম কাকা, ভালো আছি কাকা, ভালো।
এগুলো তো আপনারই মাশাআল্লাহ।
হ্যাঁ সবারই হ্যাঁ 30টা ছিল।
কয়টা ছিল আজকে? 30 পিস।
হ্যাঁ এই ধরেন যে 24টা চলে গেছে।
গেল কয়টা? 24টা অলরেডি চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
একটু জোড়ায় জোড়ায় দাম জানি, সবগুলো একই তো, কম বেশি একই।
হ্যাঁ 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 একই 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 সব কম বেশি।
কত পড়ে এগুলো পার পিস কত হলে দেওয়া যাবে এক একটা?
ওই ধরেন টাকাটা 75, হ্যাঁ 80 এক।
75 এরকমের মধ্যে সব বেচা কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এরকমের মধ্যেই বেচা কিনা আর কি। দেখেন মাশাআল্লাহ, এক নজরে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, যারা দূর দূরান্ত থেকে আসবেন।
রাজশাহী সিটি হাট থেকে দেখে শুনে নিতে পারবেন এই মহিষগুলো। এই যে দেখেন মাশাআল্লাহ, ভাইয়ের সাথে একটু কথা বলি চলেন। ভাইরা এত পরিমাণ ব্যস্ত মানুষ, সময় হয় না আর কি।
দাদা দাদা বলেন বলেন।
ভালো আছেন দাদা?
আছে আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে এসেছেন?
নিয়ে এসেছিলাম 30টা, এই 8-10টা আছে আর কি।
গেল কয়টা দাদা এই পর্যন্ত? 8-10টা আর আছে মাশাআল্লাহ। আগের তুলনায় বাজারের কি অবস্থা দাদা আজকে?
বাজার মোটামুটি ভালোই আছে,
মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। কাস্টমার কেমন পাচ্ছেন এই হাটের শুরুতে?
আছে আজকে ভালো কাস্টমার
আজকে ভালোই আছে কাস্টমার মাশাআল্লাহ। একটু জোড়ায় জোড়ায় জানি, এই বড় দুইটা কেমন চাচ্ছেন? এই যে সাইডে কাস্টমার আছে, এই যে দেখেন সাইডে কাস্টমার আছে, ওইভাবে বলা যাচ্ছে না, দেখাবো ইনশাল্লাহ। সকালেই কিন্তু ভরপুর আমদানি মাশাআল্লাহ। এই যে এই জোড়াটা একটু দেখায়, এই জোড়াটা একটু দেখায় চলেন। এই যে গোসল করাই দিতেছে, কিন্তু গোসল করাই দিতে আছে। ভাই যেই জোড়াটা নিয়ে যাওয়া হলো ওই জোড়াটা কেমন চা হচ্ছে? বড় দুইটা, ওইটা 225।
25 আছে, 225
এই যে 225। এই যে বেচা বিক্রির সময়, বেচা বিক্রির সময় কিন্তু এখন এই যে কথা বলতে চাচ্ছে না। আচ্ছা একটু এইদিকে যাই, যেগুলো সিঙ্গেল সিঙ্গেল ভাবে আছে দেখেন মাশাআল্লাহ। এই যে সিঙ্গেল ডাবল সবভাবেই কিন্তু আছে মাশাআল্লাহ। কেমন আছেন?
ভাই ভালোই আছি দাদা, ভালোই।
কয়টা আজকে দাদা?
এই ভাই তো 6টা।
6 পিস মাশাআল্লাহ।
ভাই
বাজারের কি অবস্থা আজকে?
বাজার খুব ভালো নয় ভাই, না কাস্টমার আছে মাঝারি।
বাজার ভালো না? না কাস্টমার কেমন পাচ্ছেন? মাঝামাঝি আছে আর কি। তো এই সাইড থেকে একটু দেখি, এই জোড়াটা কেমন দাম রাখছেন?
এই দুটো ভাই 160।
1,60,000 চাওয়া দাম, 1,60,000 চাওয়া দাম মাশাআল্লাহ।
হ্যাঁ
এগুলো যাতে কি সবগুলোই মুররা?
মুরগা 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 মুরগা।
সবগুলোই মুররা মাশাআল্লাহ, সবগুলোই মুররা। ভাই কেমন হলে ছাড়া যায় এই জোড়াটা সর্বশেষ?
এই ভাই পানির দামে কাস্টমারের দামে দিয়ে দেবো,
কাস্টমারের দামে দিয়ে দিবেন মাশাআল্লাহ।
কাস্টমারের দামে দিয়ে দেবো।
কাস্টমারের দামেই দাম, কিন্তু পানির দামে ভাষায় দিতেছে একদম রাজশাহী সিটি হাটে।
ভাই খামারি কি রাখে?
খামারি একদম খামারিদের। ভাই এই জোড়াগুলো কেমন চাচ্ছে? দুইটা তো এগুলো একটু বড় ওগুলোর থেকে।
এই দুটো ভাই 250 চাই।
250 করে জোড়া চাওয়া, 250 করে চাওয়া জোড়া।
জি
বেচা যাবে কত হলে এগুলা?
ভাই কাস্টমারের দামে হবে দাদা।
কাস্টমারের দামে হবে, বাজার অনুযায়ী কাস্টমারের দামেই দাম হবে ইনশাল্লাহ, আশা করা যায়। এই যে এই মুহূর্তে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি, এইদিকেও দেখাবো ইনশাল্লাহ। ওইদিকে দামাদামি চলতেছে আর কি। কিন্তু আপনাদের সকলের সুপরিচিত ব্যাপারীর কাছে আজকে মাত্র দুইটা নাকি কয়টা ছিল আরো?
না ভাই, আরো আছে, আরো আছে 12টা।
12টা। এই দুইটার দাম কেমন চাচ্ছেন?
এগুলোর দাম চাইছে 165।
1,65,000 চাওয়া দাম।
হ্যাঁ, পেয়েছি 15,000, 20,000,
পাইছেন এ পর্যন্ত দাম কিছু? 15-20 এরকম বলে। কেমন হলে দেওয়া যায় জোড়াটা?
30, 35।
30-35।
হ্যাঁ,
এই যে দেখেন মাশাআল্লাহ, একটু দেখানোর চেষ্টা করতেছি আপনারা। দেখা যাচ্ছে 30-35 হলে দেওয়ার টার্গেট করতেছে এই জোড়াটা আর কি।
চাচার কাছে এই জোড়াটা আছে, একটু এই জোড়াটাও দেখবো ইনশাল্লাহ। এই যে এটাও যাতে কিন্তু মোররা অলরেডি দেখাশোনা চলতেছে আর কি মাশাল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আছি দাদা ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
মোষ লেছি চারটে পাঁচটা। না না, গেল দুটা গেছে আর তিনটা আছে।
পাঁচটা। গেল কয়টায় পর্যন্ত? তিনটা আছে। হাটের শুরুতে তো কাস্টমার মাশাল্লাহ দেখা যাচ্ছে ভালোই।
হ্যাঁ হ্যাঁ
এই জোড়াটার দাম রাখছেন কেমন?
দাম চাই 95। না,
1,95,000 চাওয়া দাম।
দাম বলছে 150।
এই যে দাম 150 দেয়, দেওয়া যায় না? না কেমন হলে দেওয়া যায় সর্বশেষ?
না, আর 2-4 5 হাজার উঠবে।
2-4-5 হাজার হলে দেওয়া যায় আর কি। এই যে আর 2-4-5 হাজার হলে কিন্তু দেওয়া যায় এই জোড়াটা আর কি মাশাল্লাহ। দেখানোর চেষ্টা করতেছি এক নজরে, কিন্তু আপনার ছোট বড় মাঝারি সব ধরনের মহিষ এই রাজশাহী সিটি হাটে আছে। কোন মহিষটা এই রাজশাহী সিটি হাটে নাই সেটা বলেন একটু দেখাই। এই জোড়াটা ভাই কেমন আছেন?
ভালো আছে দাদা।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আজকে লিস্ট 12টা।
12টা। বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে আজকে?
বাজারে লোকজন কম আছে, মহিষও কম, লোকও কম।
মহিষও কম, লোকও কম। এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 35,000।
1,35,000 চাওয়া দাম। কেমন কি পাইলেন এর মধ্যে?
20,000 করেছে।
20,000 বলে, দেওয়া যায় না? না কেমন হলে দেওয়া যায়?
আর 2-4-5 হাজার বাড়লে
আর 2-4-5 হাজার বাড়লেই দেওয়া যায় আর কি মাশাল্লাহ। এই জোড়াটা 2-4-5 হাজার বাড়লেই দেওয়া যায় সেটা বলতেছে ভাই। এরকম যারা মহিষ নিতে চাচ্ছেন অবশ্যই আসতে হবে রাজশাহী সিটি হাটে, তাহলে কিন্তু এরকম অ্যাভেলেবল মহিষ পেয়ে যাবেন, দেখে শুনে নিতে পারবেন। চাচা এই জোড়াটা কেমন দাম রাখছেন?
এই জন্য 35।
1,35,000। কেমন হলে ছাড়া যায় এটা বাজারে?
ও 18-19 হলে ছেড়ে দেবো।
18-19 হলে ছেড়ে দিবেন। এই যে 18-19 হলে ছেড়ে দিবে আর কি মাশাল্লাহ। দেখানোর চেষ্টা করলাম রাজশাহী সিটি হাট থেকে দর্শক।